আজকের গল্প পিঁপড়ে ও ঘাসফড়িং। একবার এক গরমের দিনে একটি পিঁপড়ে খাদ্য খুঁজতে বের হলো। অনেক খুঁজে সে কিছু চালের দানা পেল। সে একে একে সেই দানাগুলো নিজের গর্তে নিয়ে যেতে লাগলো। পথে তার দেখা হলো একটি ঘাস ফড়িংয়ের সাথে। ঘাস ফড়িং পিঁপড়েকে বলল,
এই গরমে তুমি এত কষ্ট করে কাজ করছো কেন? এসো আমরা গান গাই, মজা করি।
পিঁপড়ে উত্তর দিল,
না ভাই, এখন কাজের সময়, শীতকালে খাবার পাওয়া যাবে না, তাই এখনই খাবার জমিয়ে রাখতে হবে।
ঘাসফড়িং হাসল এবং পিঁপড়েকে ব্যঙ্গ করে চলে গেল। তারপর দিন যায়, মাস যায়। একদিন হঠাৎ করে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। শীত চলে এলো, চারিদিকে খাবারের অভাব দেখা দিল। ঘাসফড়িং তখন খুব কষ্টে পড়ল। সে তখন পিঁপড়ের গর্তে এসে বলল,
বন্ধু, একটু খাবার দেবে?
পিঁপড়ে বলল,
আমি তো তোমাকে বলেছিলাম কাজ করতে, তুমি তখন হাসছিলে, এখন বুঝলে পরিশ্রমের মূল্য।
ঘাসফড়িং লজ্জা পেল আর বুঝতে পারল পরিশ্রম করলে তার ফল পাওয়া যায়, অলসতা করলে কষ্ট পেতে হয়। এরপর থেকে ঘাসফড়িং যখনই গরমকাল আসতো সে তার খাবার আগে থেকে জমা করে রাখত শীতকালের জন্য।